নমস্কার কাকু, কেমন আছেন? এবং আজকের এপিসোডে আমার ভিউয়ার্সদের জন্য কি শাড়ি রাখছেন P. MAJUMDER থেকে?
মানে আপনার তো, আমি তো কোনো এই যে খুব কমই তাঁতের শাড়ি দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাঁতের শাড়িও যে আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস আছে সব রকম, সেটা দিয়ে আমি আজকে শুরু করছি। হ্যাঁ, কারণ বিয়েতে দেয়া হওয়ার জন্য প্রণামী হিসাবে তো তাঁতের শাড়ি লাগেই,
একদম একদম। প্লাস বিয়ে বাড়িতে দিনের বেলার জন্য তাঁতের শাড়ি লাগে।
আচ্ছা লাগেই। আচ্ছা, প্রথমেই আমি একটা তাঁতের শাড়ি দেখাচ্ছি।
আচ্ছা,
এইগুলি দেয়া হওয়ার জন্যে কিন্তু খুবই ভালো। এই যে এটা হচ্ছে আঁচল, এটা আঁচল থেকে পুরো বডিতেই বুটির কাজ আছে, এমনি পা জরির ইয়ের পাড় রয়েছে।
ঠিক আছে, আমি
হুম হুম।
এইটা ফুলিয়া তাঁতের শাড়ি রয়েছে,
বলছি লালটা নেবো, দেখতে বেশি ভালো লাগে।
আচ্ছা, খুব নরম আর পরে আরাম।
টাঙ্গাইল শাড়ি। হ্যাঁ, এটা একদম পরে আরাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা উইদাউট ব্লাউজ পিস, তাঁতের শাড়িতে সাধারণত ব্লাউজ পিস হয় না।
না, কোন হয় না, হয় না,
উইদাউট ব্লাউজ পিস এর দাম হচ্ছে 620 টাকা, 620 রুপিস।
মাত্র। খুব সুন্দর। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব।
নেক্সট আরেকটা তাঁতের শাড়ি দেখাই।
বাহ, কালারটা বেশ,
হ্যাঁ, এই একটা তাঁতের শাড়ি দেখাই, হলুদ রঙের।
যে হলুদ রং।
সবুজ নেই, এটা এটা সবুজ কুচিটা আলাদা আছে, ওই জন্য দামটা আলাদা না। ওটা দিন, ওটা দিন, দেখা দিন, কুচিটা আলাদা নেই কিরকম দেখি তো।
দেখো,
হ্যাঁ,
এইরকম এরকম
এটাও কি ফুলিয়ার?
এটাও কিন্তু ফুলিয়ার, ফুলিয়ার টাঙ্গাইল শাড়ি।
এটা তো বিশাল নরম। আচ্ছা, কিরকম দাম এগুলোর?
হ্যাঁ,
কি করতে হবে না, দরকার নেই, আমি যেটা দেবো সেটা
এটাও কিন্তু ব্লাউজ পিস নেই,
আচ্ছা,
ভালো।
উইদাউট ব্লাউজ পিস 480 টাকা, 480।
মাত্র।
ভিডিও করার দরকার নেই, বলছি যে একটাই
খুব সুন্দর, 480 টাকার শাড়ি।
হ্যাঁ,
আছে তোমার সেখানে লালের
ঠিক আছে।
আরেকটা তাঁতের
মধ্যে
আচ্ছা,
শাড়ি দেখা।
কিন্তু সবুজটা আলাদা নেই, পুরো লালটা
আর এটা একটু বেশ অন্যরকম শাড়িটা, কালারটা খুব
হ্যাঁ, এটা একটু
যে ডিজাইন করা, আর আমাদের কুচি আলাদা সবুজ আছে, কোনটা নিতে চাইছিস বল?
সুন্দর।
লাল আছে, দেখতে ভালো লাগছে
বাহ, দারুণ তো শাড়িটা,
না?
এবং কালারটাও খুব ভালো।
এগুলি সকালবেলায় মানে কোনো অনুষ্ঠান
একটা লাল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িতে পরে যদি ঘোরাঘুরি করে বা কাজ করে, ও পরেও খুব আরামদায়ক
একরকম নেবো,
হ্যাঁ হ্যাঁ, একদম,
এবং দেখতেও ভালো লাগে।
সবুজের মধ্যে যেটা আছে সবুজ কুচিটা আছে, নেবো নেবো না?
দেখতেও খুব ভালো।
এটা উইদাউট ব্লাউজ পিস, এর দাম হচ্ছে 650 টাকা, 50।
মাত্র 650 টাকা।
আচ্ছা,
হ্যাঁ
এক কালার
এবার পিওরের ওপর চলে যাব কি নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওরের ওপর কিছু দেখে নি, তারপর অন্য শাড়ি দেখবো।
দেখে নে।
আঁচল বলতে সেটাই তো বলছে, কুচি না,
আচ্ছা, এবার আমি একটা,
আঁচলের কাছেই তো বলছে এটা, আঁচলের গায়ে তো বুঝিস না কাপড়ের শেষ মাথাটাই, শেষ মাথা তো কুচি ওখানটা সবুজ আছে। হ্যাঁ, আঁচল, ওটা আঁচলই তো বলে।
দেখো শাড়িটা।
আপনি ওনাকে বলুন আঁচল যেই কালার কুচি সেই কালার,
হ্যাঁ,
এটা হচ্ছে গাদোয়াল,
ওনাকে বলুন বুঝে যাবে।
আচ্ছা, গাদোয়াল।
কুচিটা বলছে আঁচলটা যে কালার কুচিটা সেই
গাদোয়াল সিল্ক।
আচ্ছা, গাদোয়াল
কালার,
হ্যাঁ, আর বডি এক কালার।
অ্যাকচুয়ালি মানে কোন জায়গার শাড়ি?
বডিটা লাল কালার,
এটা হচ্ছে গাদোয়াল হচ্ছে অন্ধ্রের শাড়ি।
আচ্ছা
উনি বুঝতে পেরে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে অন্ধ্র না, এখন তেলেঙ্গানা হয়েছে,
আচ্ছা আচ্ছা
সাইডে লাল কালার, কুচিতে সবুজ কালার, আর
তেলেঙ্গানার শাড়ি।
আচ্ছা,
আঁচল
হ্যাঁ,
আঁচল সবুজ
গাদোয়ালও তো ভীষণ পপুলার সবসময়ই।
গাদোয়াল ভীষণ পপুলার এবং গাদোয়াল জীবনও কোনোদিন মিক্সড করেনি
এক কালার,
আচ্ছা, মানে এটা পিওরের ওপরই পাওয়া যায়।
ওরা। কোয়ালিটি, এই যে জড়িতে যেটা রয়েছে, জড়িটা কিন্তু অরিজিনাল জড়ি,
হুম।
সরু পাড়টা লাল কালার,
আচ্ছা
এটা ছিঁড়ে গেলেও এটা ভরি হিসাবে বিক্রি হয়
আচ্ছা।
মেরুন ভালো লাগছে না, লালই ভালো লাগছে।
আগেকার দিনের যে ইয়েটা রয়েছে এখন।
হুম।
এই সেই কারণে জড়ি যত জড়ি থাকবে এর দাম কিন্তু তত বেশি হয়।
ফটো পাঠিয়ে দিলাম, বুঝতে পারছো না?
আচ্ছা, কিরকম দাম আছে কাকু এটার?
সেই আঁচলটা তোমার ইয়ে, আঁচলটা তো
17,800, 17,800 টাকা, 800 টাকা।
17,800 টাকার গাদোয়াল। দেখো
এর কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে।
কুঞ্চিটা সবুজ হবে, পুরোটা লাল, তাহলে ওইটা ছেড়ে দাও।
প্রচুর কালার অপশন আছে, আর এইগুলোর এইরকমই দাম হয়,
এগুলি পিওর, এগুলি এরকমই
সবুজ হবে,
হ্যাঁ হ্যাঁ,
দাম হয়,
পুরোটা লাল হবে।
এরকমই দাম হয়।
নাহলে আমার কাছে 1050 টাকারও
তুমি কোনটা চাইছো?
পুরোটা
হ্যাঁ
গাদোয়াল আছে।
লাল,
একদম।
ব্যাস, এটা বন্ধ করে দেয়।
হ্যাঁ,
বন্ধ করে দাও। হ্যাঁ ঠিক আছে, পুরোটা লাল নিয়ে গেলে কুঞ্চিটা সবুজ হবে,
ঠিক আছে, নেক্সট আমরা এই শাড়িটা, এইটা একটু দেখাতে পারেন, খুব সুন্দর লাগছে শাড়িটা দেখতে,
এটা কিন্তু অরিজিনাল তসর সিল্কের
আঁচলটা সবুজ হবে।
দেখেই মনে হচ্ছে মায়েদের শাড়ি, মায়েদের শাড়ি।
ওপরে। হ্যাঁ,
হ্যাঁ দু কালারই তো আছে,
এটা কিন্তু পিওর তসর
অনেকক্ষণ ধরে ভাবছিলাম
এক কালার।
সিল্কের ওপরে রয়েছে।
কখন শেয়ার করবেন, মানে এত সুন্দর লাগছে দূর থেকে শাড়িটা।
ঠিক আছে ঠিক আছে, এক কালার,
আমি বললাম না, এবার যেটা দেখাবো,
পুরো এক কালার। হ্যাঁ হ্যাঁ, এটা
দেখো সত্যি দারুণ শাড়িটা, দারুণ।
এটা অরিজিনাল গাছি তসর
গোল্ডেনের কাজ নেই, সিলভার কালার কাজ আছে, গোল্ডেনের কাজ
হ্যাঁ হ্যাঁ,
যেটাকে বলে, হ্যাঁ, পিওর সেই গাছি তসরের ওপর।
এটাও মনে হয় গোল্ডেনের কাজ,
খুব
এই
সিলভারের কাজ আছে, গোল্ডেনের কাজ
সুন্দর।
জড়িটাও কিন্তু টেস্টেড জড়ি, এত অ্যাপ্রোপ্রিয়েট।
এই কালারটার সাথে এটা এত ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর কিরকম রেঞ্জ এগুলোর?
এটা
7,900, 7,900
কোনটার মধ্যে
7,900 টাকা, একদম পিওর তসর।
টাকা, পিওর তসর।
দারুণ দারুণ।
গোল্ডেন
হ্যাঁ,
নেক্সট আমরা কি দেখবো কাকু?
সিলভার।
আমি এবার তসর যখন একটা তসর
থেকে ভালো বলবো এটাই
হ্যাঁ গোল্ডেন।
প্রিন্ট আমি দেখাই,
ঠিক আছে,
কেন এটার মধ্যে কোনো সবুজ ফবুজ কিছু ঝামেলা নেই, একই কালার।
না না কিছু নেই, চাইছে না সবুজ। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে,
বাহ দারুণ তো,
হ্যাঁ,
মানে যে কটা শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি কিন্তু কারোর
সবুজে কোনো ঝামেলা নেই,
কোনো ঝামেলা নেই। হ্যাঁ
থেকে কারো কম নয়।
কোনো অংশে কম না। এবং আমার যেটা ভালো লাগে প্রত্যেক এপিসোডে বলি, P. মজুমদারে আপনি রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর শাড়ি দেখান, সবসময় ভালো লাগে।
না না, আমি তো প্রত্যেকবারই কম দামের দেখাই, এবার সবাই মনে করে এখানে যে কমই পায় সব রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এখানে সব রকমই পাওয়া যায়।
থাক।
আচ্ছা, এটার কিরকম রেঞ্জ
নিজের কাজটা
এটা
আছে?
ভালো হবে,
উইথ ব্লাউজ পিস,
আর না,
আর সিলভার সব হবে, অনেক কাজ আছে, মেয়ে মানুষের বহুত কাজ,
এটা ব্লাউজ পিস আছে 3,800।
আচ্ছা, আর হচ্ছে এটার নামটা একবার বলে দিন।
এটাও কিন্তু পিওর তসর সিল্কের ওপরে
মেয়ে মানুষের জিনিস কিনতে পারবে না। আমি কোনো মেয়ে জানি না,
একদম। তবে আগের যে তসরটা ছিল, হ্যাঁ এটা
ডিজিটাল প্রিন্ট। ওটা অনেক বেশি হেভি,
আর কিছু লাগবে আপাতত,
হ্যাঁ অনেক বেশি হেভি, কিন্তু এটা ভীষণ স্মুথ এবং খুব পরে খুব আরাম।
হেভি, সো স্মুথ।
আর আমরা সবসময় চেষ্টা করি তোমাদের কমফোর্টেবল হবে, এই পরে আরাম পাবে এরকমই শাড়ি কিন্তু দেখানোর।
আচ্ছা, আমি এই একটা আরেকটা এই যে বেনারসী দেখাচ্ছি, এই যে বেনারসিটা হচ্ছে সকল বেনারসির থেকে আলাদা, আমি কিন্তু আলাদা টাইপেরই
এটা
এটা কি মিনাকারি বেনারসী আছে?
দেখাচ্ছি। এটা শুধু মিনাকারি নয়, মিনাকারির সঙ্গে এই যে ফিগার মোটিভ রয়েছে, বালুচরী, বালুচরী এই যে বেনারসী যেটাকে বলে,
এটাই ভালো সবথেকে জানি না, ও ভালো লাগবে না, ও ভালো লাগবে না।
হুম,
হ্যাঁ, এই যে আঁচলের কাজ যেটা রয়েছে পুরোটাই ফিগার মোটিভ দিয়ে করেছে।
আরে এর থেকে একটু বেশি দামের ভালো হবে না,
দারুণ।
আছে সে একটু বেশি যায়।
হ্যাঁ, এবং
হবে না কেন?
বেনারসির কালার কম্বিনেশনটাও খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে প্রত্যেকটা বেনারসি
কম্বিনেশন গুলিও খুবই ভালো। কেন এটা যত বড় কাজ রয়েছে সেই তুলনায় কিন্তু একদম হালকা।
না, ওটা পছন্দ না, এটা কালার দেখলে পছন্দ না,
একদম।
হ্যাঁ, এবং কুচির পোর্শনে গিয়ে কিন্তু এইটা রাখছে।
মেরুন কালার বলছি তো, মেরুন। হ্যাঁ মেরুন না, লালটা ভালো লাগে,
বাহ, খুব সুন্দর, সত্যি সুন্দর প্রত্যেকটা
হ্যাঁ,
এই লালটাও ভালো লাগে, বেশি হবে।
শাড়ি নজর কাড়া। আর কিরকম রেঞ্জ আছে এটার?
এটা 7800,
ভেতরে কোনো ইয়ে নেই তো ঠিক আসার সময় থাকবে না।
7800। এই রকম কালারের একটা শাড়ি দেখতে হবে, এরকম কালারের।
7000 আছে। হ্যাঁ নিশ্চয়ই,
আর ওই কলকা বুটিটা আমার দারুণ লাগে, দেখো এটা।
এটাও কিন্তু পিওরের ওপর রয়েছে।
এরপর একটা কাকু আমরা বালুচরী বা Swarnachari একটু দেখাবেন, একটাও দেখানো।
হ্যাঁ, বালুচরী দেখাবো, বালুচরী দেখাবো, এই যে আসাম সিল্ক দেখাবো। হ্যাঁ, এটা যেটা রয়েছে এটা কলকা বুটির।
আচ্ছা,
অনেকে যে আমি অত ওই সিম্পল টাইপের ওপর পিওরের চাই, তাদের জন্য কিন্তু এটা আদর্শ।
হ্যাঁ খুব সুন্দর একদম। এবং কলকাটা এত মানে যে কোনো, হ্যাঁ খুব ভালো লাগে।
প্রমিনেন্ট, যেহেতু এটা পিওরের ওপরে সেই কারণে এত প্রমিনেন্ট।
আচ্ছা, এটা কিরকম রেঞ্জ আছে?
এটা 6400, 400 টাকা।
6400। আর এইটারই অনেক কালার পাবে।
এটার প্রত্যেকটারই রং আছে।
এখানে একটা দেখাতে পারেন লাল টুকটুকে বেনারসি একটা,
লাল টুকটুকে যেটা বেনারসি আছে। হ্যাঁ,
দেখো, বাহ বাহ দারুণ।
এটা ভেতরে সব ঠিকঠাক আছে।
কত বড় আঁচলটা দেখো,
একদম বেনারসি দেখতেই খুব ভালো লাগে, বেনারসি পরলেও ভালো লাগে, মানে দেখতেও
পড়লেও ভালো
ফোন নম্বর সব দেওয়া
সুন্দর লাগে।
সুন্দর। এটা আঁচল থেকে এটা বডিটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কি দারুণ লাগছে দেখতে,
এটা কুচিটা,
দেখে যান।
বাহ বাহ দারুণ।
এটা হচ্ছে পুরো বডি, এটা হচ্ছে কুচিতে গিয়ে পড়বে।
এই কম্বোটা এত ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ নেওয়া হয়ে গেছে, হয়ে গিয়েছে।
লালের মানে একবারে টুকটুকে লাল, আর তার সাথে এই গ্রিনের কম্বিনেশনটা মানে দুর্দান্ত লাগছে।
লাল নিয়ে নিয়েছি, পুরো এক কালারই এক কালার নিয়েছি, লালের মধ্যে ডিজাইন।
কত আসবে কাকু?
2500, আর 500, 2500 টাকা।
আচ্ছা, 2500, 2500 টাকার শাড়ি। আমি যেগুলো খুব দামি শাড়ি আর যেগুলো একটু কম দামি, দুটোর মধ্যে সত্যি কোনো পার্থক্য কিন্তু নেই।
আমি সেই কারণে তো আমি বলছি ওটা পিওর, ও পিওর আর এর মধ্যে কিন্তু।
শুধু কি পরে একটু, হ্যাঁ শুধু গায়ের পার্থক্য হবে, এবার যার যেরকম সুবিধা সেরকম নেবে। তবে লুক ওয়াইজ দেখতে গেলে একই রকম, মানে লুকের যে খুব একটা পার্থক্য সেটা কিন্তু না।
আচ্ছা, আমি একটা কাঁথা স্টিচের শাড়ি দেখাচ্ছি।
কাঁথা স্টিচ দেখবো, কাঁথা স্টিচ তো দেখা হয়ই না, একদম দেখা হয় না।
হ্যাঁ,
অনেকদিন পরে কাঁথা স্টিচ দেখছি।
কাঁথা স্টিচের দেখাচ্ছি, মানে একটা দেখালে আরেকটা হয় না তো।
তবে কাঁথা স্টিচ মানে আমার একটা যে ধারণা আছে মানে খুব ভারী হয়, কিন্তু এইটা কিন্তু ভারী তো না।
এই না না,
লাল কখন
সে
কাঁথা স্টিচ ভারী হবে না
দেখা না অন্য সময়
তো কাঁথা স্টিচ মানে ভারী সাধারণত মনে হয় যেন কাঁথা স্টিচের শাড়ি ভারী হবে।
তো। না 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 না,
আচ্ছা, কিরকম রেঞ্জ হয় এগুলোর?
3850, 850।
3850 টাকা। ঠিক আছে, নেক্সট শাড়িতে আমরা চলে যাব।
ও বলে 25।
আমি
দেখতে হবে প্রচুর শাড়ি, পরে কোন শাড়িটা দেখবো। ইক্কত দেখাতে পারেন একটা দুটো, অনেক সুন্দর সুন্দর।
ইকত তো দেখিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এপিসোড দেখাওনি?
সেটা তো আগের এপিসোডে দেখেছি, এই এপিসোডে হয়নি না।
আচ্ছা,
এইটা খুব, এই শাড়িটা কি? এটা খুব সুন্দর। আচ্ছা দেখান আপনার পছন্দ মতো, অসুবিধে নেই।
প্রত্যেকটা শাড়িই সুন্দর। এই একটা শাড়ি দেখো।
এটাও দারুণ। আমার তো লাল সাদা হলুদ এরকম শাড়ি হলে এত ভালো লাগে। দেখো শাড়িটা, এটা তো একদম মানে বিয়ে বাড়ির স্পেশাল, দেখেই বোঝা যাচ্ছে রাত্রিবেলা পরার জন্য।
এটা মানে বৌমা এসে শাশুড়ি মাকে গিফট দেবে।
বাহ,
হ্যাঁ,
বৌমা এসে শাশুড়ি মাকে দেবে না শাশুড়ি মা দেবে বৌমাকে, কোনটা?
না, শাশুড়ি মা এই যে প্রণামী ওই যখন এসে দেবে, তখন শাশুড়ি কিন্তু দেখবে বউকে যথেষ্ট কত স্নেহ করছে।
হ্যাঁ একদম একদম নিশ্চয়ই। কত আসবে এটা কাকুর দাম আর ডিটেলস?
11,900।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পিওরের ওপর।
ঠিক এরকমই দেখতে আছে 4400 টাকা
শাড়িটার নামটা কি?
একদম। এটা হচ্ছে মানে ফুললি কাতান সিল্কের ওপর আছে, অরিজিনাল কাতান।
ও
এখন তো লোকে 1200 টাকাও বলে কাতান সিল্ক।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল কাতান। কত হালকা, ধরে দেখো, এত ভারী।
ভীষণ হালকা, দেখতে দারুণ। আর সত্যি কথা বলতে কি, মানে আমি না মানে শাড়ি দেখে পি মজুমদারে এসে বিশেষ করে আমি কনফিউজড হয়ে যাই, মানে যেটা দেখে মনে হয় ভীষণ সুন্দর সেটার দেখি দাম কম। আচ্ছা ঠিক আছে, এবার নেক্সট আমরা কি দেখবো?
নেক্সট একটা আসাম সিল্ক দেখাই।
আর একটা বালুচরী Swarnachari দেখাতে হবে এই এপিসোডে। এই যে এখানে আছে বালুচরী।
হ্যাঁ দেখাবো। আচ্ছা, আগে একটা আসাম সিল্ক দেখিয়ে নিই, তারপরে বালুচরী দেখাবো। এই একটা আসাম সিল্ক দেখাচ্ছি। আসাম সিল্কেরও প্রচুর ভ্যারাইটিস আছে।
বাহ দারুণ। আর আসাম,
এটা পিওর আসাম সিল্ক, এটা কিন্তু মুগা সিল্কের ওপর। পিওর সিল্ক থেকে অনেক বেশি কস্টলি হচ্ছে মুগা সিল্ক, যেটা একমাত্র আসামেই পাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ, এটার পাড় আঁচল যেটা আছে আলাদা প্যাচ করে বসানো থাকে।
দেখতেও খুব ভালো হয় শাড়িগুলো।
হ্যাঁ,
কিরকম প্রাইস আছে এগুলোর?
এটা হচ্ছে 9800, 9800।
আচ্ছা 9800 টাকা।
মানে আসাম সিল্ক সাধারণত 7,500 থেকে শুরুই হয়, পিওর যেগুলি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা নেক্সট।
নেক্সট একটা বালুচরী দেখাই।
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু অরিজিনাল বালুচরী।
বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের বালুচরী শাড়ি।
বাঁকুড়ার বিষ্ণুপুরের বালুচরী।
আর বালুচরী শাড়ি মানেই হচ্ছে একটা করে গল্প লেখা থাকবে।
হ্যাঁ, গল্প থাকে, ফিগার মোটিভ থাকে।
হ্যাঁ খুব সুন্দর। এবং কিরকম রেঞ্জ এগুলোর? অরিজিনাল বালুচরী।
আচ্ছা, আমি আগে বডিটা দেখিয়ে দিই, অনেক কালার কম্বিনেশন রয়েছে,
এটার উপর অনেক রকমের কিন্তু কালার অপশন থাকবে। তবে বালুচরী যেহেতু একই রকমেরই ধাঁচ, এটার আর বেশি ভ্যারাইটি দেখানোর দরকার নেই, মানে এই রকমই বালুচরী।
দরকার নেই। এটার দাম হচ্ছে 10,900, 900 টাকা।
আচ্ছা, 10,900 টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর এবং কোয়ালিটির দিক থেকেও খুব ভালো।
কোয়ালিটির দিকে কোনো অংশে মানে এই কম বেশি হবে না।
ইক্কত একটা দুটো দেখান, অনেকে দেখতে চেয়েছিল পিওরের উপর।
পিওর ওপর ইক্কত এই একটা দেখাচ্ছি আমি।
বাহ, দারুণ। দেখো শাড়িটা, অসাধারণ, অসাধারণ,
এর সিল্কের কোয়ালিটির কিন্তু জবাব নেই।
অসাধারণ।
হ্যাঁ,
যতই শাড়ি দেখান সিল্কের কাছে কিন্তু কিছু নেই
পিওর সিল্কের কাছে কোনো কিছু নেই।
সত্যি।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম রেঞ্জ আছে এগুলোর?
এটা হচ্ছে 12,500 টাকা।
খুব সুন্দর, খুব সুন্দর। দাম যতই হোক মানে শাড়ি তো।
আমি আজকের এপিসোডে, আমি তো প্রত্যেকবার কমা দেখাই, এই এপিসোডে সাধারণত বেশি দামের গুলি এবার দেখ।
হুম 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 হুম। এই দুটো ইক্কত দেখিয়ে দিন একটু।
এই একটা ইক্কত আছে, এটার দামটা একটু কম আছে। এটা কিন্তু অরিজিনাল, কিন্তু হায়দ্রাবাদেরই শাড়ি।
আচ্ছা,
অনেকে কটকি বলে বিক্রি হয়, কিন্তু তা নয়। এটা কিন্তু একদম পিওরের ওপর। এর কিন্তু প্রচুর কালার।
কিন্তু এমনিতে যে কটকি শাড়ির দাম তো ইক্কতের থেকে দাম হয় না, কম হয় না? না একই রকম দাম হয়?
না না,
দাম হয়
মানে এই টাইপের যে পিওরের যেটা, সেটা কিন্তু উড়িষ্যায়, পুরী বা যেখানে যাওয়া যায়, ওরা কিন্তু ওই হায়দ্রাবাদ থেকে নিয়ে এসেই ওখানে কটকি বলে বিক্রি করে।
19-20। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা রেঞ্জটা কিরকম?
এটা হচ্ছে 7,800, 800 টাকা।
7,800। আর একটা আছে, এটাও দেখান। ইক্কত একটাও মানে ছাড়তে ইচ্ছে করছে না, প্রত্যেকটা ইক্কত।
এটা
আর ইক্কত অনেকদিন দেখানো হয়নি।
আরো প্রচুর আছে, প্রচুর ইক্কত।
বাহ, দেখো দেখো শাড়িটা
এটা এগুলি সব
দেখো, খুবই সুন্দর। এবং প্রাইস যাচ্ছে কত?
7,500,
আচ্ছা, 7,500 টাকা।
500 টাকা।
খুব সুন্দর, সবকটা ইক্কতই সুন্দর। তবে আগের এপিসোডে আপনি যে একটা গ্রিন কালারের ইক্কত দেখিয়েছিলেন, মানে সেটার ধারে কাছে কিছু নেই।
<laughs> এই একটা শাড়ি দেখাই
এগুলো হ্যান্ডলুম আছে।
না, এটা ঘিচার ওপরে আছে।
P মজুমদারের ভিডিওগুলো এত কালারফুল হয়, এত মানে রকমের কালারের আমরা শাড়ি দেখি, মানে ভিডিওটা দেখতেই আমার মনে হয় খুব ভালো লাগে। তো এটা যেটা শাড়িটা আছে,
এগুলি সমস্ত আজকে কিন্তু সব পিওরের ওপরেই দেখাচ্ছি।
এটা কি শাড়ি?
এটা কিন্তু এই যে অরিজিনাল ঘিচার ওপরে আছে, যেটা ছত্তিশগড়ের ঘিচা বলে।
আচ্ছা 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 আচ্ছা। তো এইটার রেঞ্জ কিরকম আছে?
হ্যাঁ, এটা হচ্ছে 4900, 900 টাকা।
4900। আচ্ছা ঠিক আছে। নেক্সট এটাও কি ঘিচে আছে?
না, এটা যেটা আছে এটা আরো ভালো, এটাকে হচ্ছে রেশম সিল্ক।
আচ্ছা আচ্ছা, এটাও দেখে নিই।
দেখো,
এবং এনাদের কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। বিশদে জানার জন্য স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে প্লিজ একটু কন্ট্যাক্ট করে নিও এবং ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে নিও। আর পি মজুমদারকে নিয়ে আমার মনে হয় না আলাদা করে ইন্ট্রোডিউস করার মতো কিছু আছে, কারণ পি মজুমদার তোমরা সবাই চেনো, মানে কাকুকে দেখেই তোমরা সবাই চেনো এক ইয়েতে। তো অবশ্যই চলে এসো দেশপ্রিয় পার্কের মোড়ে এবং দেখতেই পাবে উল্টো দিকে আছে পি মজুমদার। কত আসবে? আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট, আর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বালিগঞ্জ।
কালীঘাট, বালিগঞ্জ।
তাহলে বালিগঞ্জ থেকে তোমরা কালীঘাট মেট্রোর দিকে যে অটোগুলো আসছে, অটোতে দেশপ্রিয় পার্কের মোড়ে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
মানে আমি যেভাবে আসি সেভাবেই বলে দিলাম।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত আসবে?
এটা হচ্ছে রেশম সিল্কের ওপর আছে, এটা হচ্ছে 7800,
ওকে, 7800 টাকা।
800 টাকা।
খুব সুন্দর এই শাড়িটা। নেক্সট আমরা কি দেখব?
নেক্সট আমি এই একটা শাড়ি দেখাচ্ছি।
নেক্সট আমরা কি দেখব? ওই একটা শাড়ি আর একটা দুটো দেখে ভিডিওটা আমরা শেষ করে দেব, কারণ ভিডিওটা নাহলে অনেক বেশি লম্বা হয়ে যাবে।
না না, অনেক বেশি লম্বা।
আচ্ছা, এই শাড়িটা কি
আচ্ছা
ঝলমল করছে শাড়িটা,
দাঁড়াও,
বাহ! দেখো এগুলো কি?
এটা হলো কুচি, না এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আর এটা হলো বডিটা।
আচ্ছা, কি শাড়ি এটা?
এটা এটা একদম, হ্যাঁ, এটা যেটা আছে এটা মানে উড়িষ্যার থেকে তৈরি হয়। উড়িষ্যার জারান্ডা বলে একটা জায়গা আছে, যার জন্য আমরা জারান্ডা সিল্ক বলে থাকি আর কি।
আচ্ছা ঠিক আছে। রেঞ্জ কিরকম হয়?
এটা হচ্ছে 1490 রুপি, 1490 টাকা।
1490 টাকার শাড়ি, বাহ দারুণ তো।
হ্যাঁ হ্যাঁ, এর কিন্তু প্রচুর রং পাবে।
হ্যাঁ আমি তো দেখে ভাবছিলাম আরো অনেক বেশি দাম হবে, যেরকম ঝলমল করছে শাড়িটা। এইটা একটু দেখাতে পারেন, খুব চোখে লাগছে।
হ্যাঁ, এটাও কিন্তু পিওর কাঁথা স্টিচ আছে।
এটা কাঁথার উপর আছে। আচ্ছা, কাঁথার উপর আরো পিঙ্ক কালারেরও একটা আছে, সুন্দর সুন্দর শাড়ি আছে,
এটা কিন্তু ব্যাঙ্গালোর পিওর সিল্কের ওপরে কাঁথা স্টিচ করা আছে।
বাহ সুন্দর। দেখো দারুণ লাগছে, দারুণ লাগছে শাড়িটা, দারুণ লাগছে একদম।
এটা কিন্তু সমস্ত হাতে করা আর কি। হ্যাঁ,
আর কিরকম রেঞ্জ আছে এটার?
এটা 9600, 9600 টাকা।
9600 টাকা।
এটার কাপড়টা অরিজিনাল কাপড়টার দাম আছে,
মানে যেহেতু এই আর মানে এমনিতে এগুলো অনেকদিন বুনতে সময় লাগে, তাই না?
এটা বুনতে না, এটা যেটা আছে এইগুলো হাতে, এই কাপড়টা আসছে ব্যাঙ্গালোর থেকে, পিওর সিল্কটা এসে শান্তিনিকেতনে এই কাঁথা স্টিচটা তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তৈরি হচ্ছে, আচ্ছা ঠিক আছে।
এটা হাতের কাঁথা স্টিচ।
হুম হুম।
আরেকটা আছে 1750 টাকা।
আচ্ছা, দুটো দামে পার্থক্য কেন?
এটা আগে ওইটা, এটা ওইটা মানে প্লেন কাপড়টার দাম হচ্ছে 6500 টাকা কাপড়টার, আর এটার কাপড়টার দাম হচ্ছে 500 টাকা।
হুম। আচ্ছা, শুধু কাপড়টারই বেশি দাম। ওকে,
হ্যাঁ,
তো এটার এমনি পুরো শাড়িটার রেঞ্জ কত?
এটা মালাই সিল্কের ওপর, এটা 1750 টাকা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এর তারপরে কিন্তু সমস্ত হাতের কাঁথা স্টিচের কাজ আছে।
হুম। আচ্ছা, এইটা দেখাবেন কি? এইটা বেশ চোখে লাগছে, দেখাতে পারেন।
এটা চোখে লাগছে, এটা কিন্তু ইক্কত পিওর। আমি বললাম না আজকে পিওরটাই ওপর হাইলাইট করতে চাইছিলাম। এটা কি দাম আছে দেখতো?
তবে আজকে ঢাকাইগুলো সাজিয়েছেন, একটা ঢাকাইও কিন্তু দেখানো হলো না, একটা দুটো দেখিয়ে দিতে হবে।
আগে পিওরটা দেখাতে দেখাতেই,
বাহ, দারুণ, অসাধারণ শাড়িটা,
এটা কিন্তু পিওরের উপরে, একদম পিওর ঘিচার উপর আছে।
কালারটা এত ভালো লাগছে দেখতে।
এটা 5900 টাকা।
কত আসবে? কি শাড়ি আছে?
এটা কি পিওর ঘিচা, 36 গড়ে,
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। আগে এক রকমের ঘিচা দেখলাম, এটা আরেকটা অন্য রকমের।
অন্য টাইপের ঘিচা।
এটা অনেকটা তসরের মতো দেখতে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটু এটার মনে করে দিন, আপনার তো এই ঢাকাই ভীষণ ফেমাস, এত কম রেঞ্জে এত নরম সুন্দর ঢাকাই কি করে পাওয়া যায়, এটাই অনেকের প্রশ্ন। তো এইগুলো একটু মনে করে দিতে পারেন।
এটা একটা আগেই একটা ঢাকাই দেখিয়ে দিই,
আচ্ছা, দেখো
এই ঢাকাই জামদানি। এর কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে।
দেখো দেখো। আচ্ছা
এটা উইদাউট ব্লাউজ পিস, এর দাম হচ্ছে 1500, 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা পরের গুলো দেখবো। তার আগে বলবো সরস্বতী পুজো সামনে আসছে, এই হলুদ শাড়িটা দেখিয়ে দিন কাকু।
এই একটা দেখিয়ে,
সরস্বতী পুজোর আগে আমরা আরো সময় পাবো হাতে, তা আমি বলবো সরস্বতী পুজো একটা স্পেশাল এপিসোড হোক, যেখানে বিভিন্ন রকমের হলুদ, সাদা এই রকমের কিছু কালারের শাড়ি দিয়ে আমরা একটা এপিসোড আমরা রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তো করবো হলুদের ওপর দেখা। এটা লিলেনের ওপর রয়েছে।
বাহ, দারুণ শাড়িটা, এক কথায় অসাধারণ, খুব ভীষণ ক্লাসি।
হুম হুম, আচ্ছা, এটা সব পরে ভালো।
কিরকম রেঞ্জ আছে এটার?
এটা 1350 টাকা।
1350 টাকা। সত্যি দারুণ, দুর্দান্ত শাড়িটা। আচ্ছা, এবার আমরা কি দেখব?
এবার একটা, হ্যাঁ, এবার একটা সাউথ কটন দেখাই।
শেষের দিকে চলে এসেছি। আচ্ছা দেখো, এগুলো অ্যাকচুয়ালি সাউথেরই শাড়ি, তাই তো?
সাউথ শাড়ি, সাউথ কটন।
সাউথের কটন শাড়ি। আচ্ছা দেখো, বাহ, কালারগুলো বেশ ভালো তো, কালারটা সুন্দর।
এখানে যা চেকের ওপরে একটা পাড় দিয়েছে, আর কিছু করেনি।
আচ্ছা একদম। আচ্ছা, এগুলো কি সবসময় ঘরে পরা যাবে?
সব সময় ঘরে পরার জন্য একদম আদর্শ।
আচ্ছা, আর কিরকম রেঞ্জ এগুলোর?
হ্যাঁ, এটা 780 টাকা।
780 টাকা। ওকে,
আচ্ছা, এবার আরেকটা আমি দেখিয়ে আজকে এপিসোড,
এইগুলো তো মনে করানো হলো না,
হ্যাঁ এটা মনে করিয়ে দেবো।
মনে করিয়ে দিন।
আচ্ছা, এই একটা, এইটা দেখাও, এটা সব ঢাকায়ের ওপর আছে।
না খুলে আমি বলবো প্রত্যেকটা দেখিয়ে রেঞ্জগুলো একটু বলে দিলে ভালো হতো।
হ্যাঁ, এটা উইদাউট ব্লাউজ পিস, এর দাম হচ্ছে 750 রুপিস, 750।
750 টাকা ঢাকায়।
এর রং আছে, এই একটা রং আছে, এই একটা রং আছে, এই একটা আছে, হ্যাঁ আরো আছে, প্রচুর আছে।
প্রচুর আছে। 750 টাকার শাড়ি, তাই তো?
হুম হুম না, হ্যাঁ এটাও আছে।
এটাও আছে। কালারটা খুব সুন্দর।
এটা না,
কত রেঞ্জ আছে এটার?
এটার দাম বেশি, এটা 1500 টাকা আছে।
এটার দাম বেশি। এটা কত দামটা? আচ্ছা ঠিক আছে। নেক্সট একটা কি দেখাবেন বলছিলেন, দেখিয়ে নিন, তারপর এপিসোড শেষ করে দেবো।
নেক্সট একটা আমি হ্যান্ডলুমের ওপর পিওর সিল্কের হ্যান্ডলুম পিওর সিল্ক দেখাচ্ছি একটা,
দেখো শাড়িটা, দাম কত আসবে?
2100 টাকা।
2100 টাকা। বাহ।
আচ্ছা, আমরা একটা মানে বিয়ে বাড়িতে বা সকালবেলায় পরে কাজ করার জন্যে অনেকে ভয়েল প্রিন্ট চান, তাদের একটা দেখিয়ে নিই এই এপিসোডটা নয় শেষ করছি।
হুম হুম ঠিক আছে, ওকে। বাহ, বেশ ভালো তো।
এটা বডিটা, আঁচলটা ধর,
দাম কত এগুলোর?
এটা উইদাউট ব্লাউজ পিস 550, 550 টাকা।
আচ্ছা, আপনি ওটা যখন দেখালেন এটাও দেখিয়ে নিন, তারপরে এপিসোড শেষ হবে। আমরা মানে 10 মিনিট আগে থেকে বলছি এপিসোড শেষ করবো, এখনো শেষ করতে পারলাম না।
এইটা না, আচ্ছা, কেন এত রকম শাড়ি। এটা হচ্ছে ইক্কত কটন,
আচ্ছা, বা কটন ইক্কত, এটার অনেক রকমের কালার পাবে।
এটা ইক্কত কটন রয়েছে।
শাড়িগুলো ভীষণ কমফোর্টেবল হয়, বাড়িতেও সবসময় পরার জন্য ভালো, কোথাও পরে যেতেও পারো। দারুণ কিন্তু শাড়িগুলো খুব সুন্দর।
এইটা যেটা রয়েছে, এটা কোনারকের যেই চাকা, সেই চাকাটা রয়েছে বডি এবং টেম্পলের উপরে দুটো কালার দিয়ে 1350 টাকা।
হ্যাঁ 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 একদম। রেঞ্জটা কত এটার? ঠিক আছে কাকু, এবার আজকের এপিসোড এখানেই ক্লোজ করছি এবং আপনাকে একটা রিকোয়েস্ট করব নেক্সট এপিসোডে, নেক্সট আমরা মানে সরস্বতী পুজোর আগে আমরা জানি না কটা কটা করতে পারবো, তো আমি আপনাকে রিকোয়েস্ট করব সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে দুটোই সামনে আসছে, সেই উপলক্ষে একটা আমাদের যদি স্পেশাল এপিসোড হতো খুব ভালো হতো।
হ্যাঁ, এবার করে দেবো এরপর।
ঠিক আছে, তো ঠিক আছে, তোমরাও খুব ভালো থেকো, কাকু খুব ভালো থাকবেন। পরের এপিসোডে আবার আপনার সাথে অনেক কথা হচ্ছে, সাথে অনেক শাড়ি দেখবো। Thank you so much for watching and yes, please stay connected.